আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই। আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আঁচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই।
আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই। আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আঁচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই।
আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই। আমার প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। আসুন দাদা দিদি বৌদি সবাইকে বলছি, ছোট বড় সবার পছন্দের আচার, এই আচারগুলো আমাদের কাছে পাবেন। মনে রাখবেন, আমার এই প্রচার গাড়ি আপনাদের কাছে রয়েছে, দারুণ দারুণ সুস্বাদু আচার নিয়ে এসেছে। আমার এই প্রচার গাড়িতে পাবেন কুলের আঁচার, আমের আঁচার, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার। এই আচার খুবই মুখরোচক। ভাতের সঙ্গে খান, মুড়ির সাথে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খান। তাই তো বলছি, দাদা বৌদি দিদি দাদু দিদিমা এবং ছোট্ট সোনামণি সবাইকে বলছি, আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, পাবেন দারুণ দারুণ সুস্বাদু মুখরোচক আচার। কুলের আঁচার সবার পছন্দের, আমের আঁচার খেতে সবাই পছন্দ করেন, তেঁতুলের আঁচার, লঙ্কার আঁচার, আমড়ার আঁচার, জলপাইয়ের আঁচার যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চাইছে। হ্যাঁ, আপনি ভাতের সাথে যদি মনে করেন এই আচার দিয়ে ভাত মেখে খাবেন, তাও খেতে পারেন। আবার যদি মনে করেন মুড়ির সাথে এই আচার দিয়ে মুড়ি মেখে খাবেন, তাও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তাই তো আমাদের সবার ঘরে থাকে আচার, আর এই আচারগুলো যদি সুস্বাদু এবং ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই।